আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সপ্তাহের প্রথম দিন শনিবার প্লে শ্রেণীর খ শাখার ক্লাস থেকে আসছি। সপ্তাহের শুরুর দিন শিক্ষার্থীদের উপস্থিত সংখ্যা কিছুটা কম থাকে। আজকে এরা শিখছে স্মল স্ক্রিপ্ট লেটার এস, প্রথম দিন লিখছে। আগামীকালকে লিখলে হয়তো লেখা পরিপূর্ণ সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। আবু হানিফা, দেখি তুমি কি লিখছো? এস লেটারের নাম কি? মাশাআল্লাহ। বাকি যারা বসে আছে এরাও লেখার চেষ্টা করছে। চার লাইনে এস লিখে সামনে আসবে। ওস্তাদজি দ্রুত লিখতে হবে, দ্রুত লিখো। হুম হুম তুমি সামনে যাও, সামনে যাও। আয়েশা দ্রুত লিখো। সুবহা দ্রুত লিখো, লিখে সামনে আসবা। আলহামদুলিল্লাহ, এদের চেষ্টা প্রশংসনীয়। লিখো। আম্মাজান, আপনার লেখা পিছিয়ে পড়ছেন কেন? দ্রুত লিখেন। আমি দেখতে পাচ্ছি অনেকে আমার সাথে যোগাযোগ করতেছেন। আমাদের প্রি প্লে প্লে শ্রেণীর লেখা দেখে ওনারা বলেন এটা কোন কোন শ্রেণীতে পড়ে, এটা তো অনেক বড় স্টুডেন্ট। অনেকে ভাবে যে এরা প্রথম শ্রেণীতে পড়ে বা দ্বিতীয় শ্রেণীতে পড়ে, না, এরা আসলে প্লে শ্রেণীর শিক্ষার্থী। কিন্তু ভুল করে লিখছ, এই করে লিখো। চার লাইন লিখে সামনে যাবা। সামনে আসো, সামনে আসো। তুমি কি লিখছো? হ্যাঁ রাইফা, তুমি কি লিখছো? এস। কি লিখছো? আচ্ছা, তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি
এটা নার্সারি শ্রেণী? নার্সারি না প্লে? তুমি কোন শ্রেণীতে পড়ো? প্লে। তুমি কোন শ্রেণীতে পড়ো? প্লে। দেখেন, এরা এতটাই অবুঝ যে সে কোন শ্রেণীতে পড়ে এটাই বলতে পারতেছে না, অথচ লিখছে কত সুন্দর করে লিখছে। কোন শ্রেণীতে পড়ো তুমি? তোমার শাখার নাম কি, ক না খ? আচ্ছা, মাশাআল্লাহ।